প্রথম প্রশ্ন, মৃত্যুর সময় কি কারণে মানুষ চিৎকার দিয়ে ওঠে? দ্বিতীয় প্রশ্ন, স্বামীর নাম মুখে নিলে কি অমঙ্গল হয়, কি ক্ষতি হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে কালিমা পড়তে দেখলে বা দোয়া দুরূদ পড়তে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, মোবাইলে বিবাহ করলে কি বিবাহ সহি হয়, কিভাবে করলে সহি হবে? পঞ্চম প্রশ্ন, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা জায়েজ কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখব। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা জায়েজ কিনা? দেখুন, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা সম্পর্কে আমরা একটা হাদিস প্রথমে শুনে নেই। সহিহ বুখারীর তিন হাজার ষোলো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নান নারা লা ইউআযাবু বিহা ইল্লাল্লাহ। অর্থাৎ এক সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী কিছু পিঁপড়া মেরেছিলেন, ক্ষতিকর পিঁপড়া মেরেছিলেন আগুন দিয়ে পুড়িয়ে। তখন রাসূল তাকে তিরস্কার করলেন বা নিষেধ করলেন এবং বললেন যে এই ওয়া ইন্নান নারা লা ইউআযাবু বিহা ইল্লাল্লাহ, অর্থাৎ আগুন দিয়ে কোনো প্রাণীকে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। কোনো মানুষ কোনো প্রাণীকে বা যে কাউকে আগুন দিয়ে শাস্তি দেওয়া বৈধ নয়, জায়েজ নেই। আর ইলেকট্রিক ব্যাটের মাধ্যমে যেহেতু মশা মারালে এটা আগুনে পুড়ে মারা যায়, শকের মাধ্যমে এটা একেবারে পুড়ে যায়, এজন্য ব্যাট দিয়ে, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা জায়েজ হবে না। আমরা এই কাজ থেকে বিরতই থাকবো যে ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা থেকে বিরত থাকবো। ইলেকট্রিক ব্যাট বানানোই উচিত নয়, আর ইলেকট্রিক ব্যাট ক্রয় করব না এবং এ দিয়ে কোনো প্রাণী বা মশা ইত্যাদি মারবো না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল ছিল মোবাইলে বিবাহ করলে বিবাহ কি সহি হবে, কিভাবে করলে সহি হবে? দেখুন, মোবাইলে বিবাহ আমাদের সমাজে বিভিন্নভাবে প্রচলিত আছে। অনেক প্রেমিক প্রেমিকা তারা মেসেঞ্জারে বিবাহ করে, অমুক সে বলে কবুল, সেও বলে কবুল, মনে করে বিবাহ হয়ে গিয়েছে। তেমনিভাবে মোবাইলে এক একজন আপনার কবুল বললে আর একজন একজন প্রস্তাব দেয়, আর একজন কবুল বলে, মনে করে বিবাহ হয়ে গিয়েছে। এমন কি পারিবারিকভাবে এমন অনেক সময় বিবাহ হয় যে ছেলে হয়তো বিদেশ আছে, প্রবাসে আছে, তাকে বিবাহ করায় ভিডিও কলের মাধ্যমে। এখানে মেয়ের দিকে এখানে আপনার লোকজন থাকে, কাজী থাকে, সে বলে বলো বাবা কবুল, সে ওই ভিডিও কলে বলে কবুল, মনে করে বিবাহ হয়ে গেছে। এই সমস্ত কোনো পদ্ধতিতে বিবাহ সহি হবে না। মোবাইলে শুধু একটা মাত্র পদ্ধতি আছে বিবাহ সহি হয়, অন্য কোনো পদ্ধতি সহি নয়। সেটা হলো উকিল বানানোর মাধ্যমে। মোবাইলে বিবাহ সহি নয়, কিন্তু উকিল বানানো সহি। উকিল মানে এখানে লয়ার বোঝানো হয়নি, উকিল মানে হলো তার কাজ, অর্থাৎ সেই ছেলের কবুল করার কাজটা তার পক্ষ থেকে আরেকজন করে দিবে, এটাকে উকিল বলা হয়, বিবাহের উকিল। আর এক্ষেত্রে সুরত পদ্ধতি হলো এই যে যে অর্থাৎ মেয়ের দিকে অর্থাৎ দেশে যে কোনো একজন ব্যক্তিকে নিজের পক্ষ থেকে ছেলে উকিল বানিয়ে দিবে। উকিল বানিয়ে দেওয়ার পরে ওই মজলিসের মধ্যে ওই যে যে উকিল আছে তার সামনে বলবে মেয়ের বাবা অথবা যে বিবাহ পড়াচ্ছে কাজী যে আমি অমুকের মেয়ে অমুককে, অথবা মেয়ের বাবা বলবে আমি আমার মেয়েকে অমুকের কাছে, অমুকের ছেলে অমুকের কাছে বিবাহ দিলাম, ওই উকিল বলবে আমি তার পক্ষ থেকে তার হয়ে আমি তার জন্য কবুল করলাম। এভাবে যদি বিবাহ করে তাহলে বিবাহ সহি হয়ে যাবে। আর এছাড়া মেয়ে পক্ষ যদি চায় ছেলেকে উকিল বানিয়ে দিবে বা ছেলের কোনো ওই দিকের যে কোনো একজন ব্যক্তিকে উকিল বানিয়ে দেবে, সেই উকিলে যদি ওই ছেলের কাছে প্রস্তাব দেয় তাহলে এর মাধ্যমেও বিবাহ সহি হয়ে যাবে। এছাড়া অন্য কোনো পদ্ধতি সরাসরি কবুল বললে মোবাইলে ভিডিও কলে এর মাধ্যমে কোনো বিবাহ সহি হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীর নাম মুখে নিলে কি অমঙ্গল হয়, কি ক্ষতি হয়? দেখুন, আমাদের দাদি চাচি এদেরকে দেখতাম যে তারা নিজের স্বামীর নাম মুখে উচ্চারণ করতে চাইতো না। তারা ধারণা করতো, তারা মনে করতো বা এই ধরনের নারীরা বা এই ধরনের মানুষ মনে করে স্বামীর নাম মুখে উচ্চারণ করলে তাহলে বিশেষ অমঙ্গল হয়, ক্ষতি হয়, স্বামীর হায়াত কমে যায়। এই বিষয়গুলো সহি নয়। স্বামীর নাম প্রয়োজন সাপেক্ষে, প্রয়োজন হলে মুখে উচ্চারণ করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তবে আমাদের বর্তমান আধুনিকতার জমানায় অনেকটা এতটাই আধুনিক হয়ে গিয়েছে, অনেক মেয়েরা স্বামীর নাম ধরেই ডাকে, সম্বোধনই করে নাম ধরে। এই বিষয়টি আবার সহি নয়, এই বিষয়টি করা উচিত নয়। এটা দৃষ্টিকটু, স্মৃতিকটু। স্বামীকে ইজ্জতের সাথে, সম্মানের সাথে, মহব্বতের সাথে ডাকতে হবে, তার নাম ধরে সরাসরি ডাকা এ থেকে বিরত থাকতে হবে। তবে প্রয়োজন সাপেক্ষে প্রয়োজন হলে স্বামীর নাম মুখে উচ্চারণ করা যেতে পারে, কোনো গুনাহ নেই, অমঙ্গল নেই, ক্ষতি নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কালিমা বা দোয়া দরুদ পড়তে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু এমন গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, যে স্বপ্নে কালিমা বা দোয়া দরুদ পড়তে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কালিমা পড়তে দেখে, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে তাওহীদ, তামজিদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কোনো কালিমা আল্লাহ তাআলার তাওহীদের একাত্মবাদের যে কালিমাগুলো আছে সেগুলো পড়তে দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আপনি দ্বীনের উপর, ইসলামের উপর অটল অবিচল ভাবে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে নিজের দ্বীনের জন্য, হেদায়েতের জন্য কবুল করে নিয়েছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কালিমা পড়ছে, দোয়া দরুদ পড়ছে, সহাস্য বদনে খুব আনন্দের সাথে পড়ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই তার মনের আশা পূরণ হওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কালিমা পড়ছে, দোয়া করছে, এবং সে খুব মনোযোগ সহকারে কালিমা পড়ছে, কালিমা পাঠ করছে, ঈমান আনার উদ্দেশ্যে কালিমা পাঠ করছে, তাহলে বুঝতে হবে সে ঈমান আমলের উপর অটল অবিচল হবে এবং তার শুভ পরিসমাপ্তি হবে, অর্থাৎ ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারবে। দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন এবং তার মনের আশা পূরণ করে দিবেন। আর কোনো যদি কোনো ব্যক্তি যদি স্বপ্নে বিশেষ কোনো দোয়া করতে দেখে, শুধু দোয়া করছে, এই স্বপ্নটি সন্তান লাভের আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাসবিহ তাহলিল পড়তে দেখে, কালিমা পড়তে দেখে, কালিমা পাঠ করতে দেখে, এটিও তার জন্য সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন, সে আল্লাহ ওয়ালা হতে পারবে, ইজ্জত, সম্মান এবং বুজুর্গি লাভ করবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কালিমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কালিমাকে বিকৃত করে পড়ছে, এমন স্বপ্ন দেখলে বড় সতর্কবার্তা, আপনি হয়তো বেইজ্জত হতে পারেন এবং বদ্দিন হয়ে যেতে পারেন এবং আপনি গোমরা হয়ে যেতে পারেন। এই স্বপ্নগুলো দেখলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের উপরে রাখেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মৃত্যুর সময় কি কারণে মানুষ চিৎকার দিয়ে ওঠে? দেখুন, মৃত্যু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত্যুর ব্যাপারে সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনা তিনি বলেন যে মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার হযরত কাব রাদিয়াল্লাহু আনহুকে এই প্রশ্ন করেছিলেন, মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আমাকে কিছু বলুন। হযরত কাব বললেন, কোন ব্যক্তির শরীরে যদি কাঁটাদার বৃক্ষ ঢুকিয়ে দেওয়া হয় এবং প্রত্যেকটা শিরা উপশিরায় যদি সেই কাঁটা গিয়ে পৌঁছে যায় এবং সেখান থেকে কোনো শক্তিশালী ব্যক্তি যদি সেই কাঁটাদার গাছকে টেনে বের করে, তাহলে শিরা উপশিরায় হাড় পর্যন্ত যেই যন্ত্রণা অনুভব হয় মৃত্যুর সময় এবং রূহ যখন বের করা হয় তখন তার চেয়ে বেশি কষ্ট, বেশি যন্ত্রণা অনুভব হয়। এজন্য মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আর মৃত্যুর সময় আমরা বিভিন্ন সময় দেখি মৃত ব্যক্তি বিভিন্ন দিকে তাকায়, উপরে তাকায়, এর মাধ্যমে বোঝা যায় যে সে বিভিন্ন কিছু দেখে, ফেরেশতা দেখে, হয়তো জান্নাত দেখে অথবা জাহান্নাম দেখে। মোট কথা মৃত্যুর মাধ্যমে ওই ব্যক্তির সামনে একটা অলৌকিক দরজা এবং অজানা এক দরজা খুলে যায়, সে যেগুলো দেখে সাধারণ মানুষ সেগুলো দেখে না। এজন্য মৃত ব্যক্তির অনেক সময় কান্না করে দেয় এই যন্ত্রণার কারণে, হ্যাঁ, অনেক সময় যন্ত্রণার কারণে সে চিৎকার দিতে পারে, কান্না করতে পারে। আবার অনেক সময় সে হা হুতাশ করে যে এই দুনিয়া একটা মায়া ছেড়ে চলে যাবে, সেজন্য কান্না আসতে পারে, কান্না করতে পারে, অথবা জান্নাত দেখে ভয়ে কান্না করতে পারে, জাহান্নাম দেখে ভয়ে কান্না করতে, জান্নাতের আনন্দে কান্না করতে পারে, ফেরেশতাদেরকে দেখে কান্না কান্না করতে পারে, চিৎকার দিতে পারে, বিভিন্নভাবে এই বিষয়টি হতে পারে।